এখনকার সিস্টেম হয়ে গেছে কি জানেন? বলছে তুমি বরখা পিনো, বলে কেন? বলে বরখা পিনা যদি ধরো তো তোমার আমার দেখার সুবিধা হবে। যে কি ফোন করে রেখেছে, আসো অমুক পার্কে চলে এসো, পার্কে চলে গেল। আচ্ছা বলুন তো, বিয়ে একজন মেয়ে একজন মহিলা যদি বিয়ে না হয় তাহলে ওই ছেলের সঙ্গে দেখা করা বা ওই ছেলের সঙ্গে ঘুরতে যাওয়া কি জায়েজ আছে? জি সম্পূর্ণ মুসলমান একটু মহিলাদের তরফ থেকে ওয়াজ করে, তখন মা বোনেরা সকালবেলা গাবে, ও মৌলানা ওবায়দুল ইসলাম আসবে তা আমাদের কিছু ওয়াজ করেই গেল না, বলবে করবে না? বাবাজি মুসলমান, এই সোনা মানিকের আমার মা খালা শুনেছেন মারাতে মা জননী, আপনাদেরকে বলতে চাই, একজন ছিল পর্দা বালি, একজন ছিল বেপর্দা বালি। মজার ঘটনা জি, এই ঘটনাটা লেখা আছে বাবা যে আওরাতিকে হেকায়া, একটা কিতাব আছে আওরাতি কি হেকায়া, বেরাদার ইসলাম সেই জামানার ওয়াজ। বেরাদার ইসলাম ওয়াজ জামানি কিরাম, একজন পর্দাবালি একজন বেপর্দাবালি, দুজনার সাক্ষাৎ। ওই বেপর্দা বালিটা বাবাজি এমন খারাপ ড্রেস কিনেছে, এমন খারাপ ড্রেস কিনেছে, ইয়ং ছেলেরা দেখলে মাথা খারাপ হবে। জিন্সের প্যান্ট, টাইট গেঞ্জি। আচ্ছা এরকম এরকম মহিলারা আছে না নাই? জি বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, এ সোনামানিকেরও বাবাজি পর্দা বালিটা বলতেছে বেপর্দা বালিকে, বলে বেপর্দা বালি তবে শুনে নাও, মাথার চুল কাউকে দেখায়ও না, তোমার শরীরের দেহটা কোনো পুরুষকে দেখায়ও না। কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন মা বোনদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ। কোন মায়ের যদি বাবা শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখা যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওই নারীদেরকে ওই জায়গাগুলো জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এই বাবাজি মুসলমান ভাইরা, অনেক মা বোনেরা আছে ব্লাউজ পরে বাবাজি, পিঠ ফাঁকা ব্লাউজ চলবে কি গো? আবার সুবহানাল্লাহ বলেন না বাবাজি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ বাবাজি এ পর্দা বাড়িটা বলছে বোন তুমি এরকম জিনিসের প্যান্ট পরো নাও, এরকম তুমি টাইট জামা পরো নাও, এরকম খালি মাথাতে রাস্তা রাস্তা ঘুরিয়ে বেড়ায় নাও। বাবাজি এ বাবাজি যুবতী মেয়েটা বলতেছে এ পর্দা বালি তবে শোনো শোনো শোনো, তুমি পর্দা করো, আমাকে জ্ঞান দিতে আসিও নাও। এখন আমি ইয়ং হয়েছি, পর্দা করব না। এখন যদি পর্দা করি মাথার চুলগুলোকে কাকে দেখাবো? এখন যদি পর্দা করি নিজের চেহারাটা কাকে দেখাবো? এখন যদি পর্দা করি নিজের শরীরের গঠনটা কাকে দেখাবো? ওই বোনকে বলবো, বলে বোন গো বোন, তোমার শরীর যদি সমস্ত পুরুষের জন্য যদি বানাও, এটার জন্য নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক।
ঠিক কিনা বলেন? এ বাবা যে মুসলমান ভাইরাও, এই পর্দা বালিটা বলতেছে বেপর্দা বালিকে, বলে বোন এইরকম খারাপ কাজ করো না, বলে আমাকে জ্ঞান দিতে এসো না, এখন আমি দেখাবো, সবাইকে দেখাবো। জোর কর না নাউজুবিল্লাহ। এ বাবা যে মুসলমানও, যে পর্দা বালি মেয়েটা এক পা দুপা করে বাড়িতে গেছি, তার মা বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বাপও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বাপটা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার বিবিও নামাজ পড়ে, আমার বিবিও পর্দা করে, কিন্তু আমার বিটিটা কেন এইরকম হয়ে গেল? আমার বিটি তো নামাজও পড়ে নাও, আমার বিটি তো কোরআনও পড়ে নাও, আমার বিটি পর্দাও করে নাও। আল্লাহর কাছে বাবা দোয়া করি, বাবা বলে আল্লাহ আমার বিটিকে হেদায়েত করে দাও, হেদায়েত করে দাও। বাবাজি মুসলমান, বাপ বলতেছে বেটে বেটি তুমি এইরকম পোশাক পরে কেন তুমি বাইরে বাইরে যাও, কিসের জন্য যাও বলো না? বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, বিটিতে বলছে বলে আব্বা এখন যদি পর্দা করি তো ছেলে তো পাওয়া যাবে না। কি গো? এখন কিছু কিছু বাবাজি বাপেরা রয়েছে, মারা রয়েছে, বলে বিটি এই লে পোশাক আর ছেলে পটিয়া বাড়া। এরা বলছে দু লাখ টাকা তিন লাখ টাকা যদি বাঁচাতে পারে অনেক লাভ। কি গো? কিন্তু বাবারে এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলেছে দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। দাইস ব্যক্তি কাদেরকে বোঝায়? আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যেমন বলতেছে, বলো ওগো আমার সাহাবীরাও, আমি যখন মিরাজের রাত্রে খোদার সঙ্গে দিদার করতে গেছিলাম, আমি জান্নাতের গেটে দেখেছি দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দাইস বলতে কাদেরকে বোঝায়? আমার নবীজি বলতেছে যে বাপ হয় যার বিটিকে পর্দা রাখতে পারলো না, যে স্বামী হয়ে যার বিবিকে পর্দা রাখতে পারলো না, যে বাপ হয়ে যার ছেলেকে কোরআন শিক্ষা দিতে পারলো না, তার নাম হলো দাইস। দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। এ বাবা যে মুসলমান ভাইরাও, এই বাপটা বলছে বেটি তুমি এরকম ভাবে বেড়াও না, তোমাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। বাবাজি বাপের কথা শুনে না, মার কথাও বাবা শুনে না, শুনে নাও। বেরাদার ইসলাম, ওই বেপর্দা বলে আব্বাটা বাবাজি প্রত্যেকদিন আল্লাহর কাছে দোয়া করে বলে আল্লাহ গো আমার বিটি যদি বিবাহ দিতে পারতাম বড় আমার আনন্দিত হতো। একজন নামাজি বালান সন্তে, একজন আল্লাহ বালা ব্যক্তির সঙ্গে যদি আমার বিটির বিয়েটা দিতে পারতাম, আমার বিটিটাও পর্দা বালি হতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম এই সোনা মানিকেরা একজন ইমানদার মানুষ পেল, বাবা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই ব্যক্তিটার সাথে বাবাজি বেপর্দা বালির বিবাহ দিয়ে দিল।
বিবাহ দিয়ে দেওয়ার পরে ওই বেপর্দা বালিকে বাবা যে নমাজি আপনার নমাজি বালাও বেপর্দা বালিকে বাড়িতে নিয়ে এসেছে। শ্বশুর কথা মানে নাও, শাশুড়ির কথা মানে নাও, স্বামীর কথা মানে নাও। রাত্রিবেলায় বাবাজি ইমানদার স্বামী বলতেছে, বলো গো আমার বিবি, কি ব্যাপার, তুমি মার কথাও মানো নাও, আব্বার কথাও মানো নাও, আমার কথাও শোনো না কেন? সে মেয়েটা বলতেছে, বলো গো আপনাকে তো স্বামী বলে আমি কবুল করি নাই, আমার আব্বা আমাকে হুমকি দিয়েছিল, তুমি যদি ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে বালাকে যদি বিয়ে না করো, তোমার জন্য আমি জীবন দিতে রাজি, তার জন্য তোমাকে বিয়ে করেছি, কিন্তু স্বামী বলে কবুল করি নাই, তোমাকে স্বামীর অধিকার দিব না। বেরাদার ইসলাম এ সোনা মানিকেরও বেরাদার যেমন বাবা এই কথা বলো, সকাল হয়ে গেল, ওই মহিলাটা বাবা আবার জিনিসের প্যান পরেছে শ্বশুর বাড়িতে। ইমানদার মানুষটা বলছে, আল্লাহ গো, এখন যে এই আমার বিবি এখন যে বাইরে এলাকা যাবে জিনিসের প্যান পরে এই জামা পরে, কি জবাব দিব? বিবিতে বলছে, কি বললো? বলে আপনাকে তো বলেছি আপনার বাড়িতে শুধু এসেছে আমার আব্বার মনটাকে জয় করার জন্য, আপনার আমি বিবি নয় বিবি বলে ডাকবেন না। এ বাবাজি মুসলমান ভাইরাও, বিরাদের স্বামীতে বলতেছি, বলে বিবি তোমাকে আমি বিবি বলে কবুল করেছি, কবুল করেছি, আমি তোমাকে বিবি বলেই ডাকবো, তুমি আমার হলো স্ত্রী, তুমি আমার হলো জীবন সঙ্গিনী। বাবাজি মুসলমান ভাইরাও, ওই মেয়েটা বাবাজি কোনো কথা না শুনে বাবা বাড়ি থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে গ্রামের মানুষেরা বলতেছে, বলো গো আপনি তো নামাজ পড়েন, আপনি তো রোজা করেন, আপনি তো তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি তো পর্দার কথা সবাইকে বলে বেড়ান, কিন্তু আপনার বিবি তোই পর্দা করে না। বাবাজি ওই নামাজিটা বাবাজি আপনার জানো আপনার লজ্জাতে লজ্জায় বাবা বেরাদার আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ গো এইরকম বিবি আমার দরকার নাই, এইরকম বিবি যদি বাড়ি থেকে বিদায় হয়ে যায় তবে আমার শান্তি হবে, আমার ভালো হবে। বাবাজি ওই মহিলাটা প্রায় গভীর রাত্রিতে এসেছে, স্বামী বাবা রাত্রে বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, বলো গো আল্লাহ আল্লাহ আপনার কাছে একটা আবেদন করবো গো আল্লাহ, আমার বিবিকে আপনি হেদায়েত দান করে দিন। বেরাদার ইসলাম প্রথম দিন গেল, দ্বিতীয় দিনে বাবা যে আপনার স্বামীকে কিছু বললো না, বেরাদার বাড়ির শাশুড়িকে বাবা কিছু বললো না, আবার বাড়ি থেকে ওই রকম ড্রেসে বাবা বেরিয়ে গেল। বেরাদার ইমানদার মানুষটা বলে, আজকে শ্বশুর আব্বার কাছে যাব, কেন এইরকম বেপর্দা বালুর সাথে কেন আমার বিবাহ দিয়েছে, সব মান সম্মানকে আমার দুনাতে মিশাইয়া দিয়েছে। বেরাদার ইসলাম মহাজান সামানিকরাও ওই ইমানদার মানুষটা এক পা দু পা করে গিয়ে শ্বশুর আব্বার কাছে গিয়ে বলো গো আমার শ্বশুর আব্বা আপনি বলুন না, আপনার বেটি তো জানতেন বেপর্দা বালি, কেন আমার সাথে বিয়েটা দিয়েছেন। বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বলতেছে, বলো আল্লাহর নেক বান্দা, আমার বিটিতে পর্দা বালি আমি জানতাম, আমার বিটি খারাপ রাস্তা চলে বেড়াতো, আমি এটাই মনে মনে ভাবলাম একজন নামাজি বালার সঙ্গে যদি আমার বিটির বিয়ে দিই নিশ্চয় বিটিটা পর্দা বালি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর কিছু বললো না। বাড়ি থেকে বাবা চলে আসলো। বেরাদা রাত্রে গভীর রাত্রিতে আবার তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার গভীর রাত্রিতে মহিলাটা বাড়িতে এসেছে। আসার পরে বাবাজি বিছানাতে শুয়ে গেল। বেরাদার ইমানদার মানুষটা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার বিবিকে হেদায়েত দান করুন, আমার বিবিকে পর্দা বালি বানিয়ে নিন, আমার বিবিকে নামাজি বানিয়ে নিন, আমার বিবিকে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা দিন। বেরাদার ইসলাম মাদা সামানি কিরাম ইমানদার স্বামী আল্লাহর কাছে দোয়া করে। বেরাদার ইসলাম ওই মহিলাটা বাবা যে স্বপ্ন দেখতে লেগেছে। কি স্বপ্ন? ওই মহিলাটা বাবা মারা গেছে, বেরাদার তাকে কবর নিয়ে যাতেছে। কবরে যখন দাফন কাফন করা হয়ে গেল, ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, আপনার কিনা হাড়গুলোকে আপনার ধুলোর মতো আপনার করে দিতেছে। আর মহিলাটা চিৎকার করে বলতেছে, বলে আল্লাহ জীবন আর কোনোদিন খারাপ কাজ করব না, আমাকে আবার দুনিয়াতে পাঠান, আবার আমাকে দুনিয়াতে পাঠান। আল্লাহর ফেরেশতারা বলতেছে, মহিলা তোমার স্বামীকে তুমি জুলুম করেছো, স্বামীর প্রতি জুলুম করেছো, তোমার শাশুড়িকে তুমি মানোনি, তোমার শ্বশুরকে তুমি মানো নাই, তোমার শ্বশুরের কথা চলো নাই। বাবাজি ওই মহিলার কবরে জানো দাও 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 করে আগুন জ্বলতেছে। এই মহিলা তুমি বেপর্দা হয়ে চলেছো, তুমি কোনোদিন পর্দা করোনি, তোমার শরীরের চুল মাথার চুলগুলোকে পুরুষকে দেখিয়েছো, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়েছো, তারই জন্য তোমার কবরের আযাব হতেছে। তখন একটা বিকট আওয়াজ আসবে। কেমন আওয়াজ? আল্লাহ আল্লাহ থাকতে পারি না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, দুনিয়াতে পাপ করেছি, দুনিয়াতে শরীরগুলো ছেলেদেরকে দেখিয়েছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহর ফেরেশতারা বলবে তোমার কোনো ক্ষমা নাই, তোমাকে বোঝাবার জন্য একটা আলেম পাঠিয়েছিলাম, তোমাকে বোঝাবার জন্য একটা মুফতি পাঠিয়েছিলাম, তোমাকে বোঝাবার জন্য একটা বক্তা পাঠিয়েছিলাম, তোমাকে বোঝাবার জন্য একজন কারীকে পাঠিয়েছিলাম, তোমাকে বোঝাবার জন্য একজন মুহাদ্দিসকে পাঠিয়েছিলাম, তুমি কোনো মতে বোঝোনি, এই কান দিয়ে ঢুকিয়েছো আর এই কান দিয়ে বের করেছো, তাই তোমার কবরে এইরকম আযাব চলতেছে। বাবাজি মুসলমান, হঠাৎ করে মহিলার বিছানে ঘুম ভেঙে গেল। বেরাদার কাঁদতে কাঁদতে স্বামীর পা কান ধরে বলছে, স্বামী গো আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর বেপর্দা হয়ে চলবো না, মাথার চুল কোনদিন পুরুষকে দেখাবো না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো পুরুষকে দেখাবো না, একমাত্র যদি দেখাই আপনাকে দেখাবো, আপনি হলো আমার স্বামী। জোরে।
বাবাজি আল্লাহ কি না পারে নাকি বলছে, একজন বেপর্দা বালিকে পর্দা বালি বানাতে পারে, এটা হচ্ছে আমার আল্লাহর ক্ষমতায়। জোরে তাহলে বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আপনাদেরকে একটা কথা বলবো বাবা, নিজের বাড়ির বিটিগুলোর উপর লক্ষ্য রাখুন। জি এখন অনেক মহিলা বাবাজি, এই যে ভাইরাদার ইসলাম সোনা মানিকেরা, অনেক মহিলা পর্দা করছে, বোরখা কিনছে, কিন্তু ওই বোরখার ভিতরে খারাপ কাজ চলছে। কি চলছে না? এদিকে আব্দুর রহমান হ্যাঁ রে আমার বিটি বোরখা কিনছে মানে খুবই মানে ভালো হয়ে গেছে, কিন্তু ভিতর ভিতর যে কি করছে আব্দুর রহমানই জানে না। জি এখনকার সিস্টেম হয়ে গেছে কি জানেন, বলছে তুমি বোরখা পিনো, বলে কেন? বলে বোরখা পিনা যদি ধরো তো তোমার আমার দেখার সুবিধা হবে। যে কি ফোন করে রেখেছে, আসো অমুক পার্কে চলে এসো, পার্কে চলে গেল। আচ্ছা বলুন তো, বিয়ে একজন মেয়ে একজন মহিলা যদি বিয়ে না হয় তাহলে ওই ছেলের সঙ্গে দেখা করা বা ওই ছেলের সঙ্গে ঘুরতে যাওয়া কি জায়েজ আছে? জি সম্পূর্ণ হারাম। জি বেরাদার ইসলাম, যতক্ষণ পর্যন্ত বিয়ে না হবে ততক্ষণ পর্যন্ত কোন মেয়ে ছেলের হাত ধরে ঘুরতে পাবে না। দেখেন কে মেলাতে দেখেন কে কত জনার, এটা আমার শালি হয় যে, হ্যাঁ বলছে না, বলছে এটা আমার শালি হয়, এটা আমার ওই অমুকের খালার বিটি হয়। অমনি বাবা যে আপনার হাত ধরে ঘুরছে, তোমার যতই খালার বিটি হোক আর যতই তোমার শালি হোক না কেন, তবু তুমি তুমি ওই মেয়েটার যুবতী মেয়ের গায়ে তুমি হাত দিতে পারবে না। এটা শরিয়াতে জায়েজ নাই। আজকালকার বাবাজি সব মেলাতে দেখেন গা হাত ধরে ধরে ঘুরতেছে, বাপও কিছু বলে না। বাপ মনে মনে চিন্তা করছে তিনটে বেটি, একটা বেটি যদি পার হতে পারে তিন লাখ টাকা বেঁচে গেল। কি গো, কেউ যদি আপনার বিড়িটাকে নিয়ে পালিয়ে যাচ্ছে, হ্যাঁ লোকের সামনে অভিনয় করছে, এই তুই আমার বাড়ি উঠবি না, তুই আমার মান সম্মানকে ডুবিয়ে দিয়েছিস, তুই আমার বাড়ি জীবন হবে না। দুই বছর পর জন্য একটা বাচ্চা হয়েছে, আর কত তোকে রাখবো, আয় চলে, মানে তিন লাখ টাকা না দেওয়ার বাহানা।